তাই গৌরব আজ বেশ সময় নিয়ে তার ইনবক্সে আসা বিভিন্ন সমস্যার মেসেজগুলো পড়তে বসেছে। যবে থেকে গৌরব আর্থিক সফলতা নিয়ে লিখতে শুরু করেছে, তবে থেকে যেন ইনবক্সে মেসেজ আসার পরিমাণ বেড়েই চলেছে। এর মধ্যে দুটি মেসেজের উত্তর গৌরব আগে দিল। প্রথম মেসেজটি ছিল গৌতমের তরফ থেকে। সে লিখেছে, নমস্কার গৌরব বাবু, আমি আপনার পেজ নিয়মিত ফলো করি এবং অনেক কিছু জানতে পারি। আজ আপনাকে এই জন্যই মেসেজ করছি যে আমার যে সমস্যা তার সমাধানও নিশ্চয়ই গীতাতেই রয়েছে এবং তা জানতে আপনি অবশ্যই আমায় সাহায্য করবেন। আমি যতটা না বললেই নয়, ঠিক ততটুকুর মধ্যেই আমার সমস্যা লিখছি। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমার বাবা একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তিনি নিজের কাজের জন্য যথেষ্ট পরিশ্রম করতেন। বাবার ব্যবসায় আমার ততটা আগ্রহ না থাকলেও হঠাৎ করে বাবার মৃত্যুর পর সংসারের জন্য আমাকেই ব্যবসার হাল ধরতে হয়। আর এই সমস্যার শুরু সেখান থেকেই। এই ব্যবসায় বাবার আরও দুজন পার্টনার ছিলেন, যারা প্রথমে আমাকে খুব ভালোভাবে ব্যবসায় welcome জানান এবং বাবার ভালো ব্যবহার, পরিশ্রমী মানসিকতা নিয়ে অনেক ভালো ভালো কথা বলেন। কিছুদিন সবই ঠিক ছিল, কিন্তু তারপর থেকে আমি যখন ব্যবসার ব্যাপারে বেশি বেশি করে জিজ্ঞাসাবাদ করতে লাগলাম, ওদের ব্যবহার বদলে যেতে আরম্ভ করলো। অথচ আমি সেই ব্যবসার সম্পর্কে নিজের জ্ঞান বাড়াবার জন্যই প্রশ্নগুলো করতাম, কিন্তু আমার এই জিজ্ঞাসাবাদ, ডিটেলস চাওয়া, ক্রস চেক করা ওনারা পছন্দ করছিলেন না। তখন আমার সন্দেহ হয় যে তারা নিশ্চয়ই ব্যবসায় কিছু গণ্ডগোল করেছেন, যার ফলে আমি আমার এক বন্ধুকে দিয়ে ব্যবসার অডিট করাই। আর আমার এই ব্যবহারে ওনারা অত্যন্ত রেগে যান এবং এটাও বলেন যে আমি যদি এইভাবে চলতে থাকি তাহলে এই পার্টনারশিপ তারা রাখতে পারবে না। এদিকে অডিটে কোনো সন্দেহজনক কিছু না পাওয়ায় আমি অত্যন্ত লজ্জিত হওয়া সত্ত্বেও নিজের ইগোর জন্য ওনাদের কাছে ক্ষমা চাইতে পারিনি। এখনো আমরা একসঙ্গে কাজ করি ঠিকই, কিন্তু অফিসে এখন একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা আমার সাথে শুধু ফর্মাল ডিসকাশন ছাড়া আর কোনো কথা বলেন না, যার প্রভাব কাজেও পড়েছে। আজ আমার জন্য আমার বাবার সুনামও নষ্ট হচ্ছে। আমি বুঝতে পারছি আমি কিছু একটা ভুল তো করেছি, কিন্তু কি ভুল করেছি এবং তা কিভাবে শোধরানো যায় তা যদি আপনি বলেন খুব উপকার হয়। গৌতমের মেসেজের উত্তরে গৌরব লিখল, গৌতম বাবু, আপনি ভুল তো করেছেন, হ্যাঁ হয়তো ভুলটা জেনে করেননি, তবে ভুল একটা আপনার হয়েছে। আর এই ভুলটা হলো কমিউনিকেশনের ভুল। যে কোনো সম্পর্কের ভিত্তি হলো কমিউনিকেশন, আর ব্যবসা তো কমিউনিকেশন ছাড়া চলতেই পারে না, কারণ ব্যবসা তো আদতে সম্পর্কের উপরেই নির্ভর করে।
আপনি নিজেই বললেন যে আপনার বাবার ভালো ব্যবহারের জন্য সবাই তার প্রশংসা করতেন এবং এই গুণটি একজন ব্যবসায়ীকে সফল হতে সাহায্য করে। আপনার যারা পার্টনার তাদের আপনার প্রশ্ন করাতে কোনো সমস্যা ছিল না, তাদের সমস্যা ছিল আপনার প্রশ্ন করার ধরনে। এই সব প্রশ্নই যদি আপনি একটু সম্মান দিয়ে এবং নিজের শেখার ইচ্ছেটাকে জাহির করে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করতেন, তাহলে তারা খুব ভালোভাবে আপনাকে উত্তর দিতেন। কিন্তু আপনার ব্যবহারই তাদের ইনসিকিওর ফিল করতে বাধ্য করে। এরপর আপনাদের সম্পর্ক খারাপ হয়ে যায় এবং তার প্রভাব ব্যবসাতে পড়ে। কমিউনিকেশন, অর্থাৎ আপনি যা বলতে চান সেটাই যাতে সামনের মানুষটা বুঝতে পারে, এটা একটা আর্ট। আর একটা ব্যবসার ক্ষেত্রে এই আর্ট জানাটা সব থেকে বেশি প্রয়োজন। কাউকে আঘাত না দিয়ে তিক্ত এবং সত্যি কথা কিভাবে বলতে হয় এটা যে জেনে যাবে, মনে করবেন সে জীবনে সফল হয়ে গেল। এই কমিউনিকেশনের গুরুত্ব সম্পর্কে গীতাতে ভগবান বলেছেন, অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ স্বধ্যায় অভ্যসনং চৈব বাংমায়ং তপ উচ্যতে। অনুদ্বেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। খুব সহজভাবে বলতে গেলে কাউকে নিজের কথার দ্বারা আঘাত না করে সত্যি বলা সত্ত্বেও মিষ্টি করে কথা বলা উচিত, কারণ বেশিরভাগ লোকই সত্যি বলতে গিয়ে খুব রুক্ষভাবে সেটাকে বলে। অন্যের যাতে ভালো হয় সেই ধরনের কথা বলা এবং এই সমস্ত কিছুকে অভ্যাস করে যাওয়া, এটি এক ধরনের বাচিক তপস্যা। যে এই তপস্যা করবে তার জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে। আপনাকেও আপনার কমিউনিকেশনের উপর নজর দিতে হবে আর ইগো ছেড়ে নিজেদের পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, কারণ আজকের দিনে লয়াল লোকেদের সঙ্গ খুব কষ্ট করে পাওয়া যায়। আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব যাতে আপনি এসব করার শক্তি ও সৎবুদ্ধি পান। এই বলে গৌরব মেসেজটা সেন্ড করে দিল। এবার আসা যাক দ্বিতীয় মেসেজে। এই মেসেজটি পাঠিয়েছেন অম্লান সরকার নামের এক ব্যক্তি। মেসেজটি ছোট হলেও তিনি যে বেশ সমস্যায় রয়েছেন তা গৌরব বুঝতে পেরেছিল। অম্লানবাবু লিখেছেন, গৌরববাবু, আমি আপনার পেজের নতুন ফলোয়ার, তবে আমার স্ত্রী নিয়মিত আপনার পোস্টগুলি পড়েন এবং তিনিই আমাকে আপনাকে নিজের সমস্যার কথা জানাতে বলেন। এই মুহূর্তে আমার মন বা মাথা কোনোটাই ঠিকভাবে কাজ করছে না, তাই আমি জানি না যে আমার সমস্যা আপনার কাছে ঠিক সঠিকভাবে ব্যক্ত করতে পারবো কিনা।
খুব ছোট করে বলি আমার সমস্যার কথা। আমি একজন কাপড়ের ব্যবসায়ী। দিন রাত খুব পরিশ্রম করে আমি আমার এই কাপড়ের ব্যবসাটাকে দাঁড় করিয়েছি এবং ভগবানের কৃপায় আমার ব্যবসা খুব ভালো চলছিল। আমাদের কোনো অভাব ছিল না, আমরা খুবই সুখী ছিলাম। কিন্তু মানুষের সুখের দিন হয়তো বেশি দিন থাকে না। আমার ক্ষেত্রেও তাই হলো। একদিন রাতে জানি না কি হলো, আমার গোডাউনে আগুন লেগে যায় এবং আমার সমস্ত মাল পুড়ে ছাই হয়ে যায়। আমি অত্যন্ত ভেঙে পড়ি। যেহেতু নিজের সমস্ত সেভিংস আমি ব্যবসাতে লাগিয়েছিলাম, তাই ব্যবসাকে নতুন করে শুরু করার জন্য আমি নিজের বাড়িটা পর্যন্ত বন্ধক রেখে নতুন করে ব্যবসা শুরু করি। তবে এইবার আমার ব্যবসা আর আগের মতো চলছে না। আমি আগের চেয়ে দ্বিগুণ পরিশ্রম করছি, কিন্তু তবুও আমি আগের জায়গায় পৌঁছতে পারছি না এবং যা আমাদের হতাশায় আরো নিমজ্জিত করে দিচ্ছে। একদিকে লোনের চিন্তা আর একদিকে সংসার। এক এক সময় মনে হচ্ছে ব্যবসা ছেড়ে দিয়ে কোনো ছোটখাটো চাকরিতে ঢুকে যাই, কিন্তু তবুও একবার শেষ চেষ্টা করার জন্য আমি আপনার শরণাপন্ন হলাম। ভগবান শ্রীকৃষ্ণ কি গীতাতে এমন কিছু বলে গিয়েছেন যাতে আমার এই সমস্যার সমাধান হয়? গৌরব ওনাকে রিপ্লাই করল, হ্যাঁ গৌতম বাবু, ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই সমস্যার সমাধানের পথ বলেছেন, কিন্তু তার আগে আমি আপনাকে কয়েকটি কথা বলতে চাই। আপনার ব্যবসায় যে ওঠানামা হয়েছে এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া এবং সব ব্যবসায়ীদেরই এটার সম্মুখীন হতে হয়। হয়তো এমন কোনো বিজনেস নেই যেখানে সব সময় শুধুই লাভ হয়েছে, কখনো কোনো ক্ষতি হয়নি। আপনি যখন ব্যবসায় নেমেছেন সব সময় নিজের মনকে প্রস্তুত রাখতে হবে যে আপনার ব্যবসা যে কোনো দিন ক্ষতির সম্মুখীন হতে পারে। আবার একদম লোকসানে চলে যাওয়া ব্যবসাও হঠাৎ করে লাভের মুখ দেখতে পারে। আপনাকে সমস্ত পরিস্থিতিতে শান্ত হয়ে নিজের কাজ করে যেতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমশত্রৌ চ মিত্রে চ তথা মনাপমনায় শীতোষ্ণ সুখ দুঃখেষু সম সঙ্গ বিবর্জিত। অর্থাৎ যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ভক্ত আমার অত্যন্ত প্রিয়। সহজভাবে বললে, যে ব্যক্তি কারোর প্রতি কোনো অ্যাটাচমেন্ট রাখে না বা কারোর সঙ্গে কোনো শত্রুতা রাখে না, সহজভাবে বললে যে ব্যক্তি কারোর প্রতি না অ্যাটাচমেন্ট রাখে আর না কারোর সাথে শত্রুতা রাখে, সুখ দুঃখ শীত গ্রীষ্ম জীবনের সব পরিস্থিতিকে হাসি মুখে বরণ করে, একমাত্র সেই জীবনে সফলতা লাভ করে।
অম্লানবাবু, আপনি ভেঙে পড়বেন না, আপনি পরিশ্রম করতে থাকুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ ঠিক আপনাকে আশীর্বাদ করবেনই। এই বলে গৌরব মেসেজটা সেন্ড করে দিল।